সব থেকে বেশি যে ট্যাবলেটটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ভাইগ্রা আর এই ট্যাবলেটটা খুবই কার্যকর একটি ট্যাবলেট কিন্তু ডাক্তাররা এই ট্যাবলেটটা ব্যবহার করার জন্য সহজে পরামর্শ দেয় না কারণ এর পেছনে কিছু রিজেন আছে আর অনেকে এরকম রয়েছে যারা একটু সহবাসে প্রবলেম হলেই বা এক্সপেরিমেন্টের জন্য খুব সহজেই মেডিসিনের দোকান থেকে এটা কিনে খায় কিন্তু তারা জানেই না যে এটা কিসের জন্য ব্যবহার করা হয় কিভাবে ব্যবহার করা হয় এর কি কী সাইড এফেক্ট রয়েছে এবং এটা কারা ব্যবহার করতে পারবে না তাই আজকের এই ভিডিওতে আমি এই ব্যাপারে আপনাকে ডিটেলসে জানাবো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন নমস্কার আমি মাধুরী দাস হেলথ কনসালটেন্ট তো চলুন শুরু করা যাক ব্রিটেনে উনিশশো সালে পিফিজার নামক একটি ওষুধের কোম্পানি একটা নতুন ওষুধ তৈরি করেছিল যার মূল উদ্দেশ্য ছিল হার্টের রোগের ট্রিটমেন্ট আর এটা পরীক্ষা করার জন্য ডাক্তাররা কয়েকজন ছেলেদের ওপর এই ওষুধটা প্রয়োগ করে প্রয়োগ করার পর দেখা যায় যে হার্টের রোগে এই ওষুধটা সেরকম কোনো রেজাল্ট দিচ্ছে না কিন্তু যাদের ওপর এটা প্রয়োগ করা হয়েছিল তাদের মধ্যে অনেকেই জানায় যে তাদের প্রাইভেট পার্ট আগের তুলনায় অনেক স্ট্রং হয়ে গেছে তখন ডাক্তাররা এই নিয়ে আরো গবেষণা করে এবং তারা জানতে পারে যে যার জন্য এই ওষুধটা তৈরি করা হয়েছিল তার থেকে ছেলেদের যৌন স্বাস্থ্য উন্নত করতে এই ওষুধ বেশি কার্যকর ওষুধের উদ্দেশ্য বদলে দেওয়া হয় যেটাকে আমরা ভাইগ্রা নামে চিনি সবার প্রথমে জানা যাক যে ভাইগ্রা আসলে কি দেখুন ভাইগ্রাতে পিডি ফাইভ ইনিভিটর নামক একটি ওষুধ রয়েছে তো যখন আপনি সহবাসের জন্য রেডি হন তখন আপনার বডিতে নাইট্রিক অক্সাইড নামক একটি কেমিক্যাল রিলিজ হয় আর সেই কেমিক্যালটা আর একটা কেমিক্যাল তৈরি করে আপনার ব্লাড ভেসেলে রক্ত রক্তনালীতে যার নাম হচ্ছে সাইক্লিক আর এই সাইক্লিক জিএমপি আপনার প্রাইভেট পার্টে উত্থান নিয়ে আসে মানে আপনার প্রাইভেট পার্টকে স্ট্রং করে এবং সেটাকে দাঁড় করিয়ে রাখে কিন্তু আপনার বডিতে পিডি ফাইভ নামক এক ধরনের এনজাইম রয়েছে সেই এনজাইম অনেক সময় এই সাইক্লিক জিএমপি কে ভেঙে দেয় এর ফলে কি হয় উত্থান নষ্ট হয়ে যায় এবং আপনার প্রাইভেট পার্ট আর স্ট্রং হতে পারে না কিন্তু আমি যে একটু আগে ওষুধের কথা বললাম সেই ওষুধটা কিন্তু এই উত্থান নষ্ট হতে দেয় না এবং আটকায় এর সাথে আপনার প্রাইভেট পার্টকে স্ট্রং করে তো এই ভাইকরা ইউজ করার পর আপনার যে ব্লাড ভেসেল রয়েছে মানে রক্ত রয়েছে সেটা চওড়া হয়ে যায় যার কারণে আপনার নিচের অংশে অনেক বেশি পরিমাণে রক্ত চলাচল করতে শুরু করে এতে আপনার বডি গরম হয়ে যায় আপনার নিচের অংশ আগের তুলনায় অনেক স্ট্রং হতে শুরু করে এবং সেটা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকে যার কারণে আপনি অনেক সময় ধরে এবং অনেকবার পারফরমেন্স করতে পারেন এর জন্য অনেকেই প্রথমবার পার্টনারের সাথে করতে যাওয়ার সময় বা বিয়ের পরেও ভাইগ্রা ইউজ করে থাকে কিন্তু আপনাকে এটা বুঝতে হবে যে এই ওষুধটা শুধুমাত্র পুরুষত্বহীনতার জন্য ব্যবহার করা হয় মানে যাতে ঠিকঠাক করে দাঁড়ায় না বা কোনো রকম সমস্যা রয়েছে তার জন্য এটা ব্যবহার করা হয় এতেও হয় না কারণ যতক্ষণ না সমস্যার সঠিক কারণ জানা যাচ্ছে এবং তার ঠিকঠাক ট্রিটমেন্ট করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এর পারমানেন্ট সলিউশন হবে না তো যদি এবার আপনি আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম এই ট্যাবলেটটা কিভাবে এবং কতবার ব্যবহার করতে হবে তাহলে আমি আপনাকে বলবো এটা আপনাকে করার এক থেকে দু ঘন্টা আগে খেতে হবে আর এই ট্যাবলেটটা নর্মালি খাওয়ার পর আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে কাজ করতে শুরু করে দেয় আর এর প্রভাব চার ঘন্টা পর্যন্ত থাকে আবার অনেক ক্ষেত্রে ছ ঘন্টা অবধিও থাকে এই ট্যাবলেটটা কিন্তু দুধ বা অন্য কিছু দিয়ে খাওয়ার থেকে বেটার নর্মাল জল দিয়ে খাওয়া কিন্তু যদি আপনার প্রাইভেট পার্ট পাঁচ থেকে ছ ঘন্টারও বেশি দাঁড়িয়ে থাকে এবং হালকা ব্যথা অনুভব হয় তাহলে সেটা সমস্যার কারণ হতে পারে যেটাকে প্রি অ্যাপিজম বলা হয় এটা কিন্তু সবার ক্ষেত্রে হয় না খুব রেয়ার কিছু কিছু ক্ষেত্রে হয় কিন্তু যদি আপনার এরকম হয়ে থাকে তাহলে একদমই দেরি না করে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের সঙ্গে দেখা করুন আর এটা খুব দরকার থাকলেই ব্যবহার করবেন মাসে একবার এবার আসা যাক যে এর কি কি সাইড এফেক্ট রয়েছে দেখুন এই ট্যাবলেটটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় যার কারণে যেই ছেলেটার এখনো পর্যন্ত বয়স হয়নি এবং সে তার শরীরের ব্যাপারে কিছুই জানে না সেই ছেলেটাও এটা কিনে খাচ্ছে এবং যার শরীরে কোনো রকম সমস্যা রয়েছে সেও পর্যন্ত এটা কিনে খাচ্ছে যার কারণে নানান রকম সাইড এফেক্ট দেখা যায় যেরকম মাথা ব্যথা মাথা ভারী ভারী অনুভব হওয়া সারা বডিতে ব্যথা নাক বন্ধ হয়ে যাওয়া বমি ভাব এগুলো সবগুলোই কিন্তু কমন সাইড এফেক্ট এছাড়া কিছু বিপজ্জনক সাইড এফেক্ট রয়েছে যেরকম হচ্ছে চোখে ঝাপসা দেখা তারপর সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্স সাইকোলজিক্যাল ডিপেন্ডেন্স মানে হচ্ছে ধীরে ধীরে আপনি এর অভ্যস্ত হয়ে যাবেন এবং আপনার এটাই মনে হবে যে এই ওষুধ খেলেই আপনার দাঁড়াবে না হলে না এই ওষুধ খেলেই আপনি করতে পারবেন না এতে কিন্তু আপনার ক্ষতি হবে কারণ ধীরে ধীরে এই ওষুধ কাজ করা বন্ধ করে দেবে এর ফলে আপনি যত পাওয়ারের এই ওষুধ খান না কেন আপনার এটাই মনে হবে যে এই ওষুধ আর কাজ করছে না আস্তে আস্তে আপনি এর ডোজ বাড়াতে শুরু করবেন তো এই ওষুধ বেশি খেলে ভবিষ্যতে সেটা আপনার জন্য বড় বিপদের কারণ হতে পারে আর এরই সাথে আপনার এটা জেনে রাখা দরকার যে এই ট্যাবলেট কাদের ব্যবহার করা উচিত না দেখুন এই ট্যাবলেটটা প্রথমবার ব্যবহার করার পর যদি কারোর অ্যালার্জির মতন দেখা যায় যেরকম ইচিং হওয়া গায়ে র্যাশ বেরানো তারপরে চোখ দিয়ে জল পড়া তাহলে কিন্তু তার দ্বিতীয়বার এই ট্যাবলেটটা ব্যবহার করা একদমই উচিত না এছাড়া হার্টের সমস্যার জন্য যদি কেউ কোনো রকম ওষুধ ব্যবহার করে থাকে বা কারোর লিভারের প্রবলেম রয়েছে অথবা কারোর খুব লো প্রেশার বা খুব হাই প্রেশারের সমস্যা রয়েছে বা কারোর প্রাইভেট পার্ট দাঁড়ানোর পর একটু বাঁকা সেটা ওপর দিকে হতে পারে নিচের দিকে হতে পারে বা দুই সাইডের কোনো দিকে হতে পারে তাহলে তাদের কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ ব্যবহার করা একদমই উচিত না তো আমি আবারও বলবো যে এটা ব্যবহার করার আগে আমি যে কথাগুলো বললাম সেগুলো মাথায় রেখে তারপরেই ব্যবহার করবেন তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের মতন এতটুকুই আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে